হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে গোল্ড কারগুলো নিয়ে আপনারা অনেকে কমেন্ট করছেন, আমরা ইলেকট্রিক যে কারগুলো খুঁজতেছি অনেক সময় কিন্তু আপনারা খুঁজে পাচ্ছেন না বিশ্বস্ত সব থেকে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য বাদন ভাই। বাদন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শপের নাম এবং ঠিকানা একটু বলে দেন।
যে আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর 60 ফিট 54/1 নর্থ বিভাগ, ঢাকা। আমি ইজিলি লোকেশনটা বলে দিচ্ছি যে আগার কাছে পাসপোর্ট অফিসটা আছে অথবা মিরপুর 10 ঠিক মিডিলে পড়েছে আমাদের লোকেশনটি।
আচ্ছা, আজকে আমরা যে গাড়িটা নিয়ে আলোচনা করবো গাড়িটার নামটা কি?
আচ্ছা, আজকে যে গাড়িটা আমরা রিভিউ করবো এটা গোল্ড কার বলে, আমার ইভি কার। সো এটা আমার দুইটা সেগমেন্ট দেখাবো, এটা 6 সিটার 9 সিটার।
আচ্ছা ঠিক আছে, আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো কি কি আছে বা কি নিতে পারবেন বা গ্যারান্টি ওয়ারেন্টি কি নিতে পারেন, তারপরে সুবিধা অসুবিধাগুলো কি কি, এবং কি আপনার প্রাইসগুলো মানে প্রাইসগুলো কি তাদের কাছে পাওয়া যায় কিনা সব ডিটেল দেখানোর চেষ্টা করবো। তো চলো ফ্রেন্ডস, কথা বলে চলে শুরু করা যাক আজকে ভিডিওটি। হ্যালো বেস, অলরেডি কিন্তু আমরা ইন্টারভিউ চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য বাদন ভাই। বাদন ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। আসসালাম ভাইয়া।
ভাইয়া, আজকে যে গাড়িটা নিয়ে আলোচনা করবো গাড়িটার নামটা একটু বলেন তো।
আচ্ছা, আজকে যে ইউনিটটা নিয়ে আমরা রিভিউ করবো এটা গোল্ড কার বলেন, আমার ইভি কার।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার ফিচার সম্পর্কে একটু বলেন, ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এটা যে ইউনিট আমরা প্রোভাইড করছি ভাই 4000 brushless motors and 48 voltage 150 ampere lead acid battery.
আচ্ছা, এটা গাড়িটা কোথা থেকে আসছে? মানে আমরা তো যেহেতু আপনার
আচ্ছা, বেসিক্যালি এটা একটা ব্র্যান্ডের গাড়ি ভাইয়া, যেটা হলো গ্রিন ম্যান ব্র্যান্ড। সো আপনার এটা নর্মাল অ্যাসেম্বলি হলো চায়না থেকে। যত অফরোড ভেহিকলগুলো আছে, এটিভি, গোল্ড কার এবং ইলেকট্রিক যত ভেহিকলগুলো আছে সবগুলো অ্যাসেম্বলি হয় চায়না থেকে।
আচ্ছা, মূলত এই গাড়িটা ভাইরাল হয়েছে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু এই গাড়িটা প্রচুর মানে চলতেছে বর্তমানে।
বেসিক্যালি বাংলাদেশের এখন বর্তমানে দেখবেন যে বসুন্ধরা রেসিডেন্ট এরিয়াতে কিন্তু আপনি এই ইভি গাড়িগুলো আপনি অ্যাভেলেবেল দেখতে পাবেন। তাছাড়া আপনার বাংলাদেশের বিভিন্ন যারা প্রজেক্ট ইউজ করতে যাচ্ছেন বাংলা বাড়িতে, রিসোর্টে এবং বিজনেস পারপাসে, তারা আমাদের চাইলে আমাদের কাছে এই গাড়িগুলো কালেকশন করতে পারেন। আপনি যদি বাইরের দেশে যদি দেখেন, এশিয়াতে অথবা ইউরোপ দেশে, যেমন সৌদিতে যারা হজে গিয়েছে উমরাতে, ওখানে দেখবেন মক্কা এবং মদিনাতে কিন্তু পার পার্সন 10 দিরহাম করে কিন্তু গাড়ি বিজনেস পারপাসে কিন্তু ইউজ করা হয়। হ্যাঁ, তা আমাদের বাংলাদেশে অনেক ইম্পোর্টার আছে যে গোল্ড কার্ডগুলো আগে প্রোভাইড করেছে। যেমন আমাদের লাস্ট সেগমেন্টটা যেটা ছিল, যে গোল্ড কার্ডটা আমরা প্রোভাইড করেছি সেটা ছিল 2000 ব্রাসেস মোটর। বাট এখন যে ইউনিটটা দিচ্ছে এটা ফুললি কোনো বাইরে থেকে সিভি হিসেবে কমপ্লিট করা আসা। তো এটা হলো 4000 ব্রাসেস মোটর। আপনি উঁচু নিচু যত বাম্পি রাস্তা আছে না কেন, আপনার অফ রোড হোক এবং অন রোড হোক, দুটা রাস্তা চাইলে ইজিলি রাইড করতে পারবেন।
হ্যাঁ, এটা কয় সিটের?
আচ্ছা, আমি একটু সিটটার কাছ থেকে দেখাচ্ছি ভাইয়া। এটা হলো নর্মাল 9 সিটার। সো আমার সামনে যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনি তিনজন বসতে পারবেন। আমি একটু বসে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই কিভাবে?
সো আমি বসার পর আমার হাতের রাইট সাইডে একজন এবং হাতের লেফট সাইডে একজন বসতে পারবে। এখানে বসার কোনো যথেষ্ট স্পেস আছে এবং প্রতিটা সিটের সাথে কোনো সেফটি বেল্ট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
তাছাড়া এটা হলো স্টিয়ারিং, আপনার যে প্রাইভেট গাড়ি, যারা প্রাইভেট গাড়িগুলো ড্রাইভ করে, সো এই স্ট্যান্ডে খুবই স্মুথলি আপনি কিন্তু স্টিয়ারিংটা মুভ করতে পারবেন। তাছাড়া যে অ্যাক্সিলেশনগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো গো, যেটা হলো আপনার অ্যাক্সেলারেশন, তাছাড়া স্টপ যেটা ব্রেক বলে, হ্যাঁ।
আচ্ছা
তো এখানে আমার হাতে ইন্ডিকেটর যে ব্রেক ইন্ডিকেটর লাইটগুলো দেখতে পাচ্ছেন, আর এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে কিছু গুডস, বই খাতা কলম, আপনি চাইলে মোবাইল এখানে রাখতে পারবেন। আর এখানে একটা অপশন দেওয়া আছে, যখন আমি ইউনিটটা অন করব, এখানে চার্জিং ব্যাকআপ, যেমন এখন 100% ব্যাকআপটা আছে। যখন আপনার চার্জটা ব্যাকআপটা আপনার যখন রাইড করবেন, সেগুলো চার্জিং ব্যাকআপ কিন্তু কমবে, যেমন 90%, 70%, 60%। আর এটা একটা সুবিধা পাবে, আপনি এক চার্জে প্রায় 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে মানে ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
আচ্ছা, এটা ফুল চার্জের সময় লাগবে 6 থেকে 7 আওয়ার্স।
আচ্ছা, একবার চার্জের কত টাকা বিদ্যুৎ খরচ হবে?
এটা অ্যাভারেজে আপনি ধরেন 18 থেকে 20 টাকা পার চার্জিং।
18 টাকা বিশ। আচ্ছা, এটা কত কেজি ওয়েট নিতে পারে?
আচ্ছা, এটা ম্যাক্সিমাম ম্যাক্স লোড হলো 960। সো আপনার যদি 9 জন প্যাসেঞ্জার যদি মানে ইজিলি আপনি বসতে পারছেন, সেক্ষেত্রে আমি পার প্যাসেঞ্জার যদি 80 কেজি করে ধরি, তা আপনার এটা লোড আছে হলো 960 কেজি, তা আপনি 9 জন ইজিলি বসতে পারবেন।
আচ্ছা, উপরে যে মেটাল যে ছাদটা ইউজ করে,
আচ্ছা, উপরে যে আমরা টপ রুফটা ইউজ করেছি ভাই, এটা ফুললি ফাইবারে। আমাদের লাস্ট সেগমেন্টটা ছিল এটা প্লাস্টিকের ফাইবারের ছিল, হ্যাঁ, বাট এটা খুবই ডিউরেবল। আর এটা যে আমি একটু কাছ থেকে দেখাবো, এখানে যে দেখতে পাচ্ছেন প্রতিটা সিট প্যাসেঞ্জারের জন্য হ্যান্ড গার্ড ইউজ করা হয়েছে। তাছাড়া আমার ফ্রন্ট সাইডে তিনজন ফর অ্যাডাল্ট, এবং মিডলে দেখতে পাচ্ছেন এখানে চাইলে তিনজন বসতে পারবে।
আচ্ছা,
এবং এখানে আমি একটু ব্যাটারিটা কাছ থেকে দেখাই।
ব্যাটারি কি ব্যাটারি ইউজ করা হয়েছে?
আচ্ছা, এটা লিড এসিড ব্যাটারি, একটা battery 8 voltage 150 ampere battery. এখানে 6টা ব্যাটারি ইনস্টল করা হয়েছে and 2 years maintenance free.
আচ্ছা, Battery guarantee warranty কি দিতেছেন ভাইয়া?
এটা 2 ইয়ার নর্মাল তো ব্যাটারিগুলো 2 ইয়ার্স মেনটেন্যান্স ফ্রি, আর 6 মান্থে আমাদের কাছ থেকে রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আর মোটরটা কত ওয়াট এটা?
4000 প্লাস মোটরস,
মোটরের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতেছেন?
মোটরসে আপনি 1 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এই টোটাল গাড়িটা বর্তমানে প্রাইস কত যাচ্ছেন আপনারা?
আচ্ছা, আমি প্রাইসটা একটু অ্যাটলাস বলে দিব ভাই, আমি ইউনিটের ব্যাক সাইড একটু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা পুরোটা যদি একটু দেখায় আপনার দেখলে পছন্দ হওয়ার মতো।
আচ্ছা, আমি একটু এখানে পুশ করে এখানে, হ্যাঁ, আমি একটু সামনে নিয়ে নিই। আচ্ছা, আমি একটু ব্যাক সাইডে দেখাই, এখানে যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে same back for 3 person. তো এখানে বসার জন্য আমার যে মিডলে যে বসবে ওনার জন্য একটা এখানে স্টিয়ারিং ইউজ করা হয়েছে, এবং হাতের লেফট সাইডে যে প্যাসেঞ্জার বসবে এখানে কিন্তু ইজিলি আপনি ধরে বসতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন টপ হ্যান্ড গার্ড ইউজ করা হয়েছে, আমার হাতের রাইট সাইডে বসবে যারা তাদের জন্য টপ হ্যান্ড গার্ড ইউজ করা হয়েছে, এন্ড প্রতিটা সিটের সাথে বেশ সেফটি বেল্ট ইউজ করা হয়েছে।
আচ্ছা, বাহ,
আর এখানে একটা অপশন আছে ভাইয়া, যারা রেস রোড ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য একটা খুবই অ্যাডভান্স একটা ফিউচার, যে আপনি চাইলে সিটটাকে ফোল্ডিং করে নিতে পারবেন। সেক্ষেত্রে এখানে চাইলে কিছু মিড সাইজ প্যাকেজ ক্যারি করার জন্য এই প্লেট ইউজ করা হয়।
মাশাআল্লাহ, এই জিনিসটা খুব। আচ্ছা, যদি এই জিনিসটা আমি যদি বিজনেস আকারে নিতে যাই, বৃষ্টি আসলে কোনো ব্যবস্থা আছে কিনা? যেমন বৃষ্টি আসলে কোনো পর্দার।
না, বেসিক্যালি ভাইয়া জাস্ট টপ রুটটা গোল্ফ, যতগুলো গোলফ কার্ট হয় যেটা ওয়ার্ল্ড আপনি দেখবেন যে অনলি টপ গুলো হয়, হ্যাঁ। সাইডে যদি আপনার অপশনাল যদি যে ফ্রেমগুলো ইউজ করতে চান, প্লাস্টিক ফ্রেমগুলো, এটা আমাদের বাংলাদেশে কাস্টমাইজ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে এটা টায়ার টিউব সম্পর্কে,
আচ্ছা, আমি একটু টায়ারটা কাছ থেকে দেখাই। এটার সাথে আমরা যেমন অন রোড টায়ারটা প্রোভাইড করছি, 18 ইঞ্চি অন রোড টায়ার, এবং সাথে পেয়ে যাচ্ছে অ্যালুমিনিয়াম রিং। আপনারা যদি কেউ চান আমাদের কাছ থেকে অফ রোড টায়ারটা ইনস্টল করে নিতে পারেন। আর অন রোড টায়ার অ্যাডভান্সটা হলো এটা ফর অনলি অন রোডের জন্য পারফরমেন্স বেস, যারা রেস রোডে বাংলা বাইক ইউজ করতে যাচ্ছেন। আর এখন তো যারা অফ রোড চাচ্ছেন, অফ রোড টায়ারটা আমি একটু কাছ থেকে দেখাই, লাইক সেম লুক। এটা হলো off road tyre. Off road টায়ারটা পারফরমেন্স হলো অনলি ফর অফ রোড, যেটা বাম্পিং রাস্তা, উঁচু নিচে বাম্পিং যত রাস্তাগুলো আছে ফরেস্ট বা হিল স্টোনের জন্য অফ রোড টায়ারটা হলো পারফরমেন্স বেস্ট। তো সেক্ষেত্রে আমাদের কাছে দুইটা অপশন আছে, কেউ যদি চান আমাদের কাছ থেকে অন রোড টায়ার হোক অফ রোড টায়ার ইনস্টল করে নিতে পারেন।
এটা টাকা, এই চাকার সাইজটা কত?
এটা হলো 18 ইঞ্চি অন রোড টায়ার,
আচ্ছা আচ্ছা, এটা তো টিউবলেস টায়ার তাই না?
সবগুলো টিউবলেস টায়ার। হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে প্রাইসটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের বর্তমানে যে প্রাইসটা আমরা দুইটা সেগমেন্টে প্রোভাইড করছি, যেটা হলো 2000 ব্রাসেস মোটর, এটা প্রোভাইড হচ্ছে 6,25,000 টাকা, আর যেটা হলো 4000 ব্রাসেস মোটর 7,65,000 টাকা।
আচ্ছা, যদি আমি ঢাকার বাইরে থেকে নিতে চাই তাহলে এটা কীভাবে নিতে পারবো?
আপনি চাইলে বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাছে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি কিন্তু এটা পুরো ফুল ডিটেলস দেখালাম। এছাড়াও আরো কিছু মানে আপনার কোশ্চেন থাকলে বা আপনি কি আরো কিছু জানতে চাইলে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ।
আচ্ছা হোসেন ভাই, আমি একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, বাংলাদেশে অনেক ইম্পোর্টার কিন্তু গোল্ড কার্ড প্রোভাইড করেছে। তা আমার যেমন আকিজ আছে, আরো বেশ কিছু ব্র্যান্ডে যারা আছে বাংলাদেশে শোরুম আছে, তারা বেশ কিছু গোল্ড কার্ড প্রোভাইড করেছে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে অনেকে আছে, যেমন বাইরে থেকে আপনার সিকিডি হিসেবে স্টার পাস হিসেবে বাংলাদেশে চেসিস তৈরি করা, আমাদের কিন্তু এই ইউনিটটা সিবি হিসেবে ফুললি কমপ্লিট বাইরে, আমাদের বাংলাদেশে কোনো কিছু টাচিং করা নেই। আর এটা কিন্তু একটা ব্র্যান্ডের গাড়ি, আমি আবার বলতেছি গ্রিনম্যান। সো আপনি গুগলে সার্চ যদি করেন গোল্ড কার গ্রিনম্যান দিয়ে সার্চ করলে এই ইউনিটটা GB6 মডেলটি আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই যদি পছন্দ হয়ে থাকে বা এই সম্পর্কে জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ অল টাইম খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য উৎসাহিত থাকবেন। আসসালামু আলাইকুম।